আজকের হচ্ছে আমাদের এখানে টেম্পারেচার 42 ডিগ্রি, আর আমি রোদে এসেছি নিয়ে এদিকে ছাদে। আর সবাই এখন দেখছি ট্রেন্ডিংয়ে হচ্ছে যে রোদে ডিম ভাজছে, তো এটা সত্যি কি মিথ্যা সেটাই আমি রিভিউ দেবো আজকে। তো দেখো এই যে আমি কড়া বসিয়ে রেখেছি, আর এই যে ডিম, তো ডিমটা আমি ভাজবো। চলো,
বিশাল গরম হয়েছে,
দেখো তেলটা দিয়ে দিয়েছি,
গরমই তো হয়নি এখনো কড়া।
হবে একটু থাক, সরে আয়, কাট কর,
আবার ডিম হবে তো বলে মনে হচ্ছে না।
দেখা যাক
এ কি হলো?
হবে, দাঁড়া স্টপ কর। তো গাইজ দেখো এটা প্রায় 2 ঘন্টা ছিল ছাদে, তো ডিমটা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। যারা করছে বা বলছে জানি না তাদের কি করে হচ্ছে, বাট আমার তো এই যে হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা যে এইরকম হয়েছে। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ছিল, ছাদেই রেখে দিয়েছিলাম ওরকমভাবেই। তো এটা এখন আমি কাকে খাওয়াবো সেটাই ভাবছি।
তো প্রায় 1.5-2 ঘন্টা রাখার পর এই যে এই হয়েছে ডিম পোচ।
তো চলো নিচে যাই, যাকে পাবো তাকেই খাওয়াবো এই কাঁচা ডিমের পোচটা। তো দেখা যাক কে বসে আছে নিচে, তো চলো। এই যে ছাদে আমার ডিম পোচ, এইটা আবার খাওয়াবো কাকে, দেখে নাও। এই যে
গরম, আমি খাবো না।
গরম না, খেয়ে রিভিউটা দেও। এ কেমন হয়েছে?
কাঁচা ডিম খাই। কাঁচা কাঁচা কাঁচা।
তো দেখো এটা তো আমি আমার নন্দাইকে খাওয়ালাম, ও এসেছিলো একটা দরকারে, তো ওকেই দিয়ে খাওয়ালাম।
এটা খাও এবার, খেয়ে রিভিউটা দাও।
তারপরে আবার গ্যাসে ডিমটা ভেজে ভুজিয়া করে দিয়েছি, তাই ওরা বলছে ভালো।
এটা কেমন হয়েছে? এটা ভালো, এটা ভালো। একবার।